তলে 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 সব পড়ে গেছে, সব পড়ে গেছে।
করছে কি রে? হায় হায় রে,
হাই রে, সব নিচে ফেলা দিছে,
মাছ ধরা আলা দেখো সব।
হায় রে, তুলুন তুলুন তুলুন।
সব সিরা দিয়ে ফেলা দিছে।
হ্যাঁ, কি করতেছাও?
কি করতেছি? পুকুর পুকুরে মাছ মারতেছি, পুকুরে মাছ মারতেছি।
হ্যাঁ,
দেখো না, ছেলে ভাইকে নিয়ে মাছ মারবে নামছি।
কয় মাছ পাইছাও? কয় মাছ পাইছাও?
তুই আমাকে আবার ধাক্কা দেবা।
কয় মাছ পাইছি দেখো গা।
করছে কই মাছ পাইছাও?
কয় মাছ নাই তো, কয় মাছ?
কয় মাছ পাইছাও?
এ কয় মাছ পাইছি বেটা?
কই মাছ?
কয় মাছ?
কয় মাছ?
হ্যাঁ কয় মাছ?
এ কোটি কোটি,
কোটি কোটি। এই তার হিসাব নাই।
কোনো হিসাব নাই।
এই তো ওই দেখো লাভ পারতেছে।
এই মুহূর্ত ওই মুহূর্ত পর্যন্ত ঝাড়বো।
আস্তে, এই যে
এ হে ফিরা দিয়ে চলে গেছে রে।
তলে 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 সব পড়ে গেছে, সব পড়ে গেছে।
করছে কি রে? হায় হায় রে,
হাই রে, সব নিচে ফেলা দিছে,
মাছ ধরা আলা দেখো সব।
হায় রে, তুলুন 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 চলে গেছে।
সব সিরা দিয়ে ফেলা দিছে।
গরু মাছ আমি তুলবো না খাওয়া করি।
এই দেখো,
ছুটি দেখ।
এই মাছের কোনো আবার
ছুটি গেলে ওর বাপ মা ওদের কি কয়, লাউর পাতায় যাও বসে বিলাইছে।
পুলিশ দেখি না ধরে না, ছোট মাছ মারতেছে কি এত
হ্যাঁ, খেয়াও কি আগেও দিছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুমি সেন কেবল গাছতেছ
না? এখানে পাইতি থইছিলাম কালকে।
আজকে জাল তুলতেছি।
ওই সিরা সিরাটা সাবধান, সিরাটা সাবধান।
আর আজকে জাল তুলতেছি। শিরাটা কোনে গেল? ও যে ও যে ও যে
ওই যে ওই যে ওই সিরা, ওই সিরা দিয়ে আর বাইর ছিল না।
কে রে কেবা আ এডি এডি এই মুড়ে ওই মুড়ে চলে গেছে।
ময়লা ময়লাগুলো সাফ করো, ময়লাগুলো সাফ করে দাও।
তুলো তোমরা ময়লা সাফ করারে ধয় মাছ ধরে।
তা ওই জাল দেওয়া কেবা দা দিছে। হ্যাঁ
তাও ভালো,
ওকে সিরা জালে কয়াই দিছে যে বিটি সিরা আছে।
কিডা
ওই যে ওই যে ওই ওই পাশের ওই তা ওই
তা ওই কাউকে।
তাও
বয়স্ক বুড়ে ওই হইলো।
হইলে কে তাও
মনে করো ওনার সাওয়ালের সাথে আমার বোনকে বিয়ে দেবো, বুঝছাও?
ধরেন ধরেন।
এর লাগি তা ওই নাকি?
হ্যাঁ
আরে উল্টো হালাইছে রে, এই মুড়ে তা ওই মুড়ে লিয়ে গেছে।
কোন এই ছাড় এটাকে,
এ দে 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 ওটাকে
কে রে?
এ এটা ডাইলি গেলি না সর্বনাশ হবে না, সারে সর্বনাশ।
এইগুলো এই কটা আগে তুললেন।
এই কটা তুলে দাও, এই কটা তুলে দাও, এই কটা তুলে দাও। এত জঙ্গল উঠলে তো ঝামেলা। কে রে কে রে বাড়া গেল নাকি?
এই হ্যাঁ
না না,
এই কটা তুললেন।
ওরে কত বড়। এইগুলো যদি এমন এমন ভাজি করে খাওয়া যায়, আহ কি টেস্ট!
সেই স্বাদ।
এত সাত কে পাও।
কি এই মাছের যে স্বাদ,
আমি ওখানে কাঁচা মাছই খাই ফেলাই পারি
দেখাও। লেও
না। এই রান্না করি আবার বাঘে কম দেবেন না একখান।
না, ভাগে বেশি দেবো না, ঝাড়ো।
ধরেন সেইটা আমি রাতে আবার বাড়া যাবে।
সব আমারই হরা লাগতেছে।
এ বাবারে জঙ্গল রে, জঙ্গল তোলা যাবে না, জঙ্গল। বাবু ও বাবু দাদা খোটা লাগবি লয়,
নিয়ে আসেন খালা, দাদা খুঁটা লাগবে
তাতে মাছ কি আর আছে?
সাদা খুঁটতিছে।
আরো আছে।
হ্যাঁ হ্যাঁ আর এক খাও দেবো, আর এক খাও দেবো, আরো আছে। আসলে কি বলো তো, জালটা ছিঁড়া তো বুঝছো, এর লাগি মানে বাড়া যায়, এটাই একটু সমস্যা।
আরো মাছই তো নাই।
ওই মাছ তুললাম না,
আচ্ছা এই তলে থাকতে পারে দে সপ্তাহে
আচ্ছা
ছিঁড়া জালে আর কত মাছ থাকবে।
সারা
আমি ভিজে গেলাম তোমার জন্য।
একবারে।
এই এই কোনায় মাছই ওঠে নাই।
ওই কোনায় মাছ নাই, ওই কোনার মাছ ওই কোনায় চলে গেছিল। এই দেখো কই রে এলে বালতি এখানে।
এই যে
আমি তাহলে আমি বল খেলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি বল খেলতে পারবো।
সেই খাবাই
হুম, বল খেলে
বুঝছে।
আমি
এই মুরুর মাছ মোট ওই মুরু গেছে।
এই যে
আ গেল গেল চলে গেল। আমরা তো ঘুরে আমরা তো ঘুরে
আম
এই যে নিচে
উঠছি,
আমি আর ভাবি যদি টাইনি না আনতাম এই মুরুতে,
নিচে
তাহলে একটা উঠতো না।
ও মুরু জীবনেও মাছ যাইতো
একটা নিচে একটা
চলে একটা চলে গেছে,
না। হ্যাঁ
চলে একটা চলে গেছে। ও মুড়ে মাছ একটাও যাইতো না, সব বাড়াই যাইতো।
আরে
এই যে একটা উঠে নাই মানে তোমার কাছে বেশি উঠছে নাকি ভাই?
মাছ হলো তে ওখানে কয়টা উঠছে আর উঠছে কাকা জন্যে
হ্যাঁ আমার জন্য আমরা এই আমরা টাইনি মোড়ালি
সব আমা মোড়ে উঠেছে।
তোমা মুরু উঠছে কিটা টাইনলো কিটা এ মুরু,
আসলাম।
আমরা হ্যাঁ
আমরা টাইনি লিয়ে আইছি ওই মুরুতে।
দেখি এইবার কাকা মোড়ে বেশি ওঠে।
না তখন তাহলে
দে
তুই লেটকিস নে, তুই আবার
তোমরা ঘুরে ওঠা দেখি কিরম পারো। এ বা এই যে
দে
লেটকি লেটকি ওখানে আইসি আইসি তেরি কথা কয়।
এই যে এই যে ও শয়তান, ও দেখ মাছ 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 পড়ে গেল।
এইবার দেখি কাকার বেশি ওঠে।
এ পাইছে বালতি কইরা আমি বল আমি বল চ্যাম্পিয়ন হব। ধরো দেখি ভাই মাথা সরান।
হ্যাঁ দেখি এই
আমি গোল দেব। আমি নিজের খুশি নিজেই চালি দেই।
না বানা আনলাম দে এইবার কাকার মোড় বেশি ওঠে।
এখন না মানে তা আমরা এই মুহূর্তে টানিলে যাবো, এই লম্বা করে ফাঁকো এইবার টানিলে যাবো আগে।
দেখো না। হ্যাঁ ইদ্দারি যাচ্ছে এই দিকটা।
বুঝলো না,
মাছগুলি বাড়ি থোয়া সব।
হ্যাঁ এগুলো বাড়তি আছে, তুই বালতি আর একটা লিয়ে আসো,
কইছিলাম
যান
যাও চলে যাও,
যান ওই মোড়ে চলে যান।
ব্যাটলি যাও, বুঝছো?
তাই
এগুলো থুয়ে ঢেকে থুয়ে আসো, তাছাড়া কালো বিলেই যায় কোন।
তাই যান,
ও আবার দেখ
বারটা লক্ষ লইল রে আর দিতে
ওটা ধরা যায় না।
ভাষা মাছ তো।
কি হলো আবার দেখ। হুম
তোমার ছাওয়ালের কথা করছি।
মারা
হুম কি
কাল্লা
ওই মুরগা তুই ওই মুরগা
টাই নিলে না, টাই নিলে
ওই
ও টানলে
যা
উগা মুরু ও না উগা মুরু বেলে মাছ বেশি ওঠে খালি। যা ওই মুরু যা, এই যে
আমার মনে
মানে ও করে আর ওই
যা
বেশি উঠবে
দাও, ইয়া ওই দাও পানি খাও, ওখান দিয়ে গেল আবার।
এ
যা ওই মুরু যা, এই যে
না ও মনে ধরবি পারবি না, যা
ওই দাও মাছ খাচ্ছে।
তাহলে এখন কি হবি?
এখন আবার মনে করো এই জালটা আঙালিয়ে ওই উপর দিয়ে একজন আর এই উপর দিয়ে একজন টাইনে নিয়ে চলে যাবো।
তারপর
তারপরে আবার টাইনে তুলবো, তারপরে মাছ উঠবে।
তারপর মাছ উঠলে
ওই মুরু যাস নাকি
ওরা মারামারি লাগাইছে মুড়া মুড়, তাহলে দেখো।
না আমি এই মরে হবিলা
এ ভাই লা তো আর কি হলো না, লাও লাও
লে লে লে
লাও টাইম কি করো, ও যাবি না নে, ও তো মেরা আলছে। এ মাছ ধরো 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 ধরো।
খালি আসে।
আহ ওরা মুড়ি খুঁজে পাচ্ছে না কোনে গেল।
এ রে
এই জন্যই এই মুরু মাছ ওঠে খালি। হ্যাঁ।
আমারও ছিঁড়া নাই।
যা চলে গেল তো।
কম এই মুড়ে বেশি, এই মুড়ি সিরা বেশি।
হুম।
মায়ের লাগাতে এই জন্য।
আচ্ছা, এই মাছ কি ছাড়া মাছ নাকি?
হ্যাঁ
হ ছাড়া মাছই তো
হ্যাঁ, কবে ছাড়ছিলে?
এমনি আউল করে আসি সাঁতার দি।
এই ছাড়ছিলাম তাও। এবার তো কবে দিন ছাড়া হয়েছিল এই মাছগুলি, মানে যেরকম ছাড়া হয়েছিল সেরকমই রয়েছে, বড় হয়নি।
এই বর্ষায় বর্ষায় ছাড়ছি
বড় না, চলে গেছিলাম যে আমরা, আমরা এখান থেকেই তো চলে গেছিলাম
মাছে মাছে কি খাইবে দিছ? তাহলে কোনে
খালা।
ফরিদপুর।
ফরিদপুরকে
এর লাগি তো আলামিন খালি করছে যে আমার এই মেরে মাছ উঠে বেশি হবিল।
হ্যাঁ আমার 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 মনে বেশি মাছে উঠছি,
আগে আমরা মাছ মারছি আর এই জালে কি দিন কইছে জালি ভাই জালি ভাই কি দিন কয়,
পেট ভরে মাছ,
না না কি দিন কয় জালি ভাই জালি ভাই, মনে পড়তেছে না মেলা আগেকার কথা তো মানে কয়া।
জ্বালিয়ে রে ভাই জ্বালিয়ে, জ্বালিয়ে রে ভাই জ্বালিয়ে, মাছ দিয়ে যায় শেখ পারলে।
আ হ্যাঁ ও হা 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 জালে রে ভাই জালে মাছ দিয়ে যাচ্ছে,
কিন্তু আমার তো পারলে বললো না।
তোমরা কি পাতিলে আনিস নাকি?
আমরা তো পাইলেই আনি হয়েছে।
আমরা ওই এই আনছি বালতি,
জালে রে ভাই জালে মাছ দিয়ে যাস এক বালতি, তোকে ছাড়িয়ে দিলাম, যা মাছ দিস মাছ দিস, ছাড়িয়ে দিছি, মাছ দিবে এবার।
ওই পানি খাই এক ধরবো।
দেখো আমার ওই পাহাড়ের পার নিয়ে যায় বুঝছো, ওই পাহাড়।
তাহলে এখন রাখি, আর একটা খেয়া দেওয়া হোক নাকি?
আচ্ছা টাটা।